শুনেন, যে কোনো কাজ শুরু করে দিবেন, পরে কি হবে না হবে, পারবেন না পারবেন না, ওটার চিন্তা হচ্ছে পরে, শুরু করে দিবেন। তো এই হচ্ছে আমার গাড়ি, ঠিক আছে? আমার গাড়ির ব্রেক লাইট আমি কোনো দিন পরিবর্তন করি নাই, আমার জীবনে আমি কোনো দিন পরিবর্তন করি নাই, শুধু আমার না, আমি কোনো গাড়ির ব্রেক লাইট আমি কোনো দিন পরিবর্তন করি নাই। তো আমার গাড়ির যে ডিসপ্লে আছে, ওই সামনে যে ডিসপ্লে আছে, ওটার মধ্যে শো করছে আমার গাড়ির ব্রেক লাইট চলে গেছে। তো যে কথা সেই কাজ, আমি নিজে নিজে সিদ্ধান্ত নিছি যে আমার গাড়ির ব্রেক লাইট আমারটা আমি নিজে পরিবর্তন করবো। তো কি করলাম আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে মোবাইল, এই অনলাইন আমাদেরকে অনেক কিছু শিখাইছে, বিশেষ করে আমাকে অনেক টাকা সেভ করছে এই অনলাইনে। আমি এই অনলাইনের মধ্যে সার্চ করলাম আমার গাড়ির মডেল নাম্বার লেখা, গাড়ির আপনার নাম লেখে আমি সার্চ করলাম যে how to replace brake light. তো এখানে এক ভিডিও আছে, ভিডিওর তোরাও অভাব নাই, আমি একটা ভিডিও দেখছি, দেখা তারপর আমি আস্তে আস্তে এই লাইটটা আমি খুয়াইছি। আমি আপনাদেরকে দেখাই যে লাইটটা আমি কিভাবে খুয়াইছি। এই লাইটটা কিন্তু আপনার এই যে এরকমভাবে ছিল, এখানে আমি আপনাদের দেখাই, ঠিক এরকমভাবে ছিল, আমি পরে লাগাবো, ঠিক এরকমভাবে ছিল। তো আমি এই লাইটটা খুয়াইছি। এই হচ্ছে আমার এখানে হচ্ছে টুল বক্স, এই যে এখানে সব টুলস আছে, বেশি টুলস লাগে নাই, খালি এই যে এটা দিয়ে এই দুইটা নাট খুয়াইছি। এবং এই যে এই নাটটা আমি সরি, এই যে এখানে যে আপনার বাল্বটা আছে দেখেন, তো এই বাল্বটা কিন্তু আমি এখান থেকে আপনার ই করছি, বার করছি। তো এই বাল্বটার আপনার নাম্বার আছে দেখেন, এখানে অনেক নাম্বার আছে। কি নাম্বার এখানে? P27#7WE12HB, ঠিক আছে? এটা হচ্ছে সেই ব্রেক লাইট। আমার জীবনে আমি কোনো সময় পরিবর্তন করি নাই, আমি কিন্তু খোয়া ফেলাইছি এবং এই লাইটটা আমি এখান থেকে বার করছি। তো এখন এই লাইটটা নিয়ে আমি এখানে যে মার্কেট প্লেস আছে, উড়াইলি আছে, ওয়ালমার্ট আছে, অটো জোন আছে, অ্যাডভান্স অটো কেয়ার আছে, ওই জায়গার মধ্যে যাব। তো তারপর এই লাইটটা আমি কিনে না তারপর আমি এখানে লাগাই দেবো। তো দেখেন আমি এই ভিডিওটা কিসের জন্য করতেছি, আমার জীবনে আমি লাইট পরিবর্তন করি নাই। তো ওই পাশে একটু শব্দ হইতাছে, ঠিক আছে, কারণ এই যে এখানে একটা ট্রাক আইছে, তো মনে হয় আপনার ওই যে এই বাসার যে ছাদটা আছে ছাদটা পরিবর্তন করবো আর কি, তো সেই কারণে একটু শব্দ হইতাছে। তো কিচ্ছু করার নাই। তো যেটা নিয়ে এই ভিডিওটা করতেছি, এটার কারণ হচ্ছে, এই ভিডিওটা করার মূল কারণ হচ্ছে আপনি কোনো কিছু পারেন আর না পারেন চিন্তা ভাবনা পরে শুরু করে দিবেন। যখন আপনি শুরু করে দিবেন এরপরে এটা শেষ পাইবেন। করতে থাকবেন, করতে থাকবেন, এর করতে থাকতে থাকতেই পরে এটার একটা শেষ পাইবেন আর কি। তো দেখেন আমি জানি না এটা লাইট কিভাবে খোয়াইতে হয়, আমি জানি না কিভাবে রিপ্লেসমেন্ট করতে হয়। অলরেডি কিন্তু আমি এটা খোয়াইয়া ফেলাইছি, আর এখন কিন্তু আমি বুঝতেছি যে কিভাবে রিপ্লেসমেন্ট করা যায়। এরপরে পরবর্তীতে যদি আমার লাইট আবার চলে যায়, ব্রেক লাইট আবার চলে যায়, আমার আর কোনো ভিডিও দেখা লাগবে না।
গাইস, ওয়ালমার্ট থেকে লাইট বাল্ব কিনে আনছি। তো এটা হচ্ছে আমার সেই পুরাতন ব্রেক লাইট, আর যেটা আমি কিনে আনছি এ হচ্ছে সেটা। দুইটাই কিনে আনছি আপনার $6 নিচে, আর উড়াইলিতে দেখছি $13, মানে $13, ওয়ালমার্ট থেকে $6। তো দেখেন আপনার একদম সেম। এখন হচ্ছে আপনার পরিবর্তন করার পালা। অলরাইট, সো আমি অলরেডি আমার যে ব্রেক লাইটটা এখানে আপনার দিয়া তারপর এটা আপনার ই করে দিছি, লাগাই দিছি। এখন হচ্ছে আপনার এখানে যেই বল, দুইটা যেই বল আছে, এই দুইটা বল এখানে দিয়া খালি টাইট দিমু, তাহলেই শেষ। তো একটু আপনাদের সাথে দেখানোর চেষ্টা বা শেয়ার করার চেষ্টা। তো যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, take care, bye bye.